দৈনিক মৌমাছি কণ্ঠ।
উন্নয়ন, রাজনীতি, ব্যবসা বাণিজ্য,
বিনোদন, খেলাধুলা, স্বাস্থ্য পরামর্শ, অন্যায়, দুর্নীতি, ঘটনা, দুর্ঘটনা, সভা, সমাবেশ।
যুব উন্নয়ন কর্মকর্তা কেউ একটু কষ্ট করে আমাকে ফোন দিবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের গত 22 ডিসেম্বর 2000 উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়কে আজকে বসেছি প্রস্তুতিমূলক। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সদস্য, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সদস্য, সমাজসেবা অফিসার সাহেব, সমাজসেবা অফিসার ভাইকে কেউ একটু ফোন দিয়ে, উনি সদস্য, ইউএসএফপিও মহোদয় উনি সদস্য, আশার প্রতিনিধি, আশা থেকে কেউ এসেছেন? ওকে। সরকার এই কমিটির কার্যপরিধি সম্পর্কে যেটা বলেছেন যে কমিটি উপজেলা পর্যায়ে তারুণ্যের উৎসব 2025, মশক নিধন অভিযান, বিতর্ক রচনা প্রতিযোগিতা, যেগুলো আমরা বিভিন্ন প্রোগ্রামে করি, 16 ডিসেম্বরে করি, 21শে ফেব্রুয়ারি করি, ওরকম। আন্তঃ স্কুল কুইজ প্রতিযোগিতা, দুর্নীতি বিরোধী ক্যাম্পেইন, তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ বিষয়ক কর্মশালা, ফ্রন্টিয়ার টেকনোলজি বা সাইবার সিকিউরিটি বিষয়ক কর্মশালা, জুলাই বিপ্লবের চিত্র প্রদর্শনী। এই একটা জিনিস মাস্ট থাকবে আমাদের এই প্রোগ্রামের ভিতরে, জুলাই বিপ্লবের শর্ট ভিডিও এবং কালার ফটোগ্রাফি একটা প্রদর্শনী ব্যবস্থা আমাদের হলরুমে, হলরুম কমপ্লেক্সে আমরা করতে পারি। যেহেতু আমরা মৌলভীবাজার জেলা প্রশাসক স্যারের অধীনে আছি, তার সংখ্যা এখন হলো সর্বোচ্চ। এটা প্রত্যেকটা দেশের এরকম। গত জুলাই বিপ্লবে ওনার শরীরে তখনও স্প্লিন্টার, যে স্যার এখনো আমি এগুলো বয়ে বেড়াচ্ছি। প্রতিষ্ঠানগুলো চলেছে এভাবে আর চলবে না। তারুণ্যের উদ্দীপনায়, তারুণ্যের আলোকে এখন মানুষ বাধ্য হয়ে যেতে বলছে। একজন ইউনূস স্যার অনেক বড় প্রোগ্রাম নিয়েছেন, আপনাদের সামনে বললাম, আপনারা একটু মতামত দেন।
ঠিক আছে, ধন্যবাদ স্যার। যে আমরা যে পথ নাটক বা নাটিকা এরকম টাইপের 15 মিনিট বা 20 মিনিটের যদি একটা ইয়ে দেওয়া হয়, গাড়িতে করে আমরা এই তারুণ্যের আমাদের আগামী বাংলাদেশ বা নতুন বাংলাদেশের।
সেদিন থেকে অনেক হুমকি ধমকিও আমি পেয়েছি। তো আজকে এই মুহূর্তে আমি জুলাই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
সবার থেকে মতামত নিয়ে আমরা কেমন মৌলভীবাজার দেখতে চাই এটা আমরা বাস্তবায়ন করতে পারব। দ্বিতীয়টা হচ্ছে মানুষ সরকারি যেই সেবাগুলো আছে ওইটাতে গিয়ে খুব একটা খুশি না, ওইটা আমরা সবাই জানি। তো মানুষকে সরকারি সেবা নিতে আগ্রহ, যাতে মানুষ আগ্রহ দেখায় ওইটা আমরা যাতে তাদেরকে সচেতন করতে পারি যেন।
টুর্নামেন্ট আকারে।
জি, টুর্নামেন্ট আকারে।
সেই উৎসবে এই কনসেপ্টগুলো আমাদের থাকবে। এখানে যে আলোচনাগুলো আসছে, বিজ্ঞান আনন্দমেলা, বিশেষ করে আমাদের শিক্ষার্থী যারা আছে নবম দশম শ্রেণীতে, ওদেরকে উদ্বুদ্ধ করবার জন্য আমরা প্রভাতী এবং দিবা শিফটের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন করে থাকি।
হেড স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কমিটির যারা আরো আছেন, প্রাথমিক শিক্ষা অফিসার সাহেব মনে হয় নাই, ওনার প্রতিনিধি কোনো ইটিও সাহেব আসছেন? একটু বলেন তো অরবিন্দ বাবু, প্রাথমিক বিদ্যালয়গুলোতে আমরা এই তারুণ্যের উৎসব নিয়ে কি করতে পারি? বাচ্চাদের, ছোট বাচ্চারা কি চিত্রাঙ্কন প্রতিযোগিতা করতে পারবে প্রাইমারি স্কুলগুলোতে?
ধন্যবাদ স্যার। হ্যাঁ, শুভ সকাল। আমি অরবিন্দ কর্মকার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার স্যার। স্যার, আমাদের প্রাথমিক বিদ্যালয়ে এই তারুণ্যের উৎসবটা উদযাপন করার জন্য বিগত 27শে নভেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আমাদের একটা নির্দেশনা দেওয়া হয়েছে স্যার। 2 নম্বর কার্যক্রম হচ্ছে স্যার, আমাদের স্কুলে প্রাথমিক স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন তারা পরিচালনা করবে। তারপরে স্যার চিত্রাঙ্কন প্রতিযোগিতা করবে, তারপরে স্যার রচনা প্রতিযোগিতা করবে, তারপরে স্যার আমাদের ওই যে ফুটবল টুর্নামেন্ট যেটা আছে স্যার, সবুজ বিদ্যালয় ক্যাম্পেইন আছে। এই কার্যক্রমগুলা স্যার আমাদের প্রাথমিক বিদ্যালয়ে নেওয়া হয়েছে এবং আমরা অলরেডি ইয়েগুলা আমাদের যে প্রজ্ঞাপন যেটা আছে আমরা স্কুলগুলোতে পৌঁছে দিয়েছি। এবং
আমি আব্দুল সামাদ মিয়া, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। আমাদের এই তারুণ্য মেলার ব্যাপারে আমাদের অধিদপ্তর অলরেডি প্রজ্ঞাপন আসছে, চিঠি আসছে এবং জানিয়ে উদ্যোক্তা ও সোশ্যাল বিজনেস বিষয়ক আলোচনা সভার আয়োজন করতে হবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে সুবিধাজনক সময়ে পলিথিন ও প্লাস্টিক বর্জন এবং পরিবেশ সুরক্ষা সংক্রান্ত আপনাদের করার জন্য।
এই পর্যায়ে আমাদের সম্মানিত ইউএসএফ মহোদয়, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসে তাহলে আমাদের তারুণ্য আসলে সুস্থ থাকবে, সেটা অনেক ভালোভাবে আসতে পারে।
বাণিজ্য।
দেয়ালিকাগুলোতে মাদক বিরোধী, বাল্য বিবাহ বিরোধী, তারপরে হচ্ছে এই যে শিশুদের যত্ন, নবজাতক শিশুদের যত্ন বা এইগুলো আসলে তরুণরা জানবে।
ওকে, thank you. ঠিক আছে, এডিসি স্যার বা ডিসি স্যার কেউ থাকবেন?
এবং টিকা বিষয় আমাদের যে ইপিআই কার্যক্রম চলে, ব্লাড পুলিং করে দেয়া যেটা, সেটা যদি কোথাও আমরা করতে পারি তাহলে এই তরুণরা খুবই উৎসাহের সাথে তারা ব্লাড ডোনেট করে এবং আমাদের বড় একটা সেখানে ডেটা থাকবে যে মানে কিভাবে করা যায় সেটা।
ওকে ওকে, যাবো যাবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
তো আমাদের 28টি কমিউনিটি ক্লিনিক আছে, সবগুলোতে না হোক অন্তত মানে কিছু ইউনিয়নে যদি করি পার্শ্ববর্তী হয়তো আমরা একটা ডেটা রাখতে পারবো এরকম যে। আর আমি যে ছাত্র ভাইটি বললেন না যে সদর হাসপাতালের বিষয়ে, আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাবো যে দৃষ্টিভঙ্গিটা তার অন্যরকম। উনি এতদিন শুধু যে কর্তৃপক্ষ পরিষ্কার করবেন এটাই চাইলেন, কিন্তু তিনি চেয়েছেন যে আমরা সচেতন হব, আমরা। আপনাকে অনেক ধন্যবাদ। যেটা আসলে নিজেরা যদি সচেতন হয়ে যায় মানুষজন, তাহলেই আসলে আরো অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন।
যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যে স্বাধীন আরেকবার বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশের অবস্থানকে সমুন্নত করা এবং এই চেতনাকে ধারণ করে সুন্দর একটা উৎসব করব। আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে, সহযোগিতা কামনা করে তারুণ্যের উৎসব 2025 উদযাপনের যে প্রস্তুতিমূলক সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।